হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো আমি এখানে দুপুরবেলা ঘুম থেকে উঠলাম। আমার বিকালবেলা একটু খেয়ে দিয়ে একটু ঘুমাতে হয়, ওই ঘুম থেকে উঠলাম। এখন প্রায় বাজে তোমার ছটা মতনই বাজে। তো আমি এখন উঠেছি, উঠে আমার কাজ বাজ যা রয়েছে আমি সেই কাজ বাজগুলো করে নেব। কাজ করার আগে আমি একটুখানি এক্সারসাইজ করে নেব, কারণ আমি প্রত্যেক দিন এটা করি। খুব বেশি না করলেও অল্প টুকিটাকি যেটুকু হয় সেটুকু আমি করে নিই এক্সারসাইজ, কারণ এক্সারসাইজ করাটা আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, তাই আমি একটু এক্সারসাইজ করে নিই। এক্সারসাইজ করা হয়ে গেছে আমার। তো আমি এখানে চলে এসেছি একটু চা করতে। একটু চা না খেলে আমার ভালো লাগে না, দিনটাই যেন শুরু হয় না, তাই একটু চা করে খেয়ে নিই, তারপরে আমি বাদবাকি কাজগুলো আপনাদের সাথে সব কিছু শেয়ার করব।
খাচ্ছি।
ওর গায়ে দেবে চলে।
लड़की बहुत ही
बहुत ही बदमाश है, उसने मेरे को कुड़ी रुपया दी।
কুড়ি রুপিয়া, কুড়ি রুপিয়া।
বাতিহারি। এই ডান্ডিটা কি করেছিস? এই ডান্ডিটা দিয়ে তোকে কেন?
গানটা দিতে ওকে বাড়ার জন্য নিয়ে এসেছি।
এই ডান্ডিটা
এই খাম আহ
আগে ডান্ডিটা দিয়ে ওকে মারো।
আ আবার সব দিকেই খাচ্ছি।
ওরা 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 মমিতা চুরি করেছে, দেখো ছোট এই টুকরো।
গরম চা নেই, ঢেলে দেবো মুখের মধ্যে।
এই দা, ওই দা, টাকা টাকা।
কাকে?